আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখেন আমি আগের ভিডিওতে কিন্তু আপনাদের দেখিয়েছিলাম যে আমি ইনকিউবেটর মেশিন বানিয়ে তাতে কিন্তু আমার দেশি মুরগির বাচ্চা তুলছিলাম, আলহামদুলিল্লাহ খুব সুন্দর উঠছিল। তো দেখেন আমার যে শখের যে মুরগির বাচ্চা কয়টা ছিল আমি কিন্তু বেশ কয়েকদিন যাবত তাদের খুব সুন্দরভাবে লালন পালন করছি। তো আজকের কি অবস্থা করছে একটু দেখুন। এই যে দেখেন আমার তিনটা বাচ্চা কিন্তু এখানে শুয়ে আছে, একটু দেখুন। খুবই খারাপ লাগছে যে আসলে এই কাজটা হয়ে যাবে আমি কিন্তু কখনোই বুঝতে পারিনি। দেখেন আমার বাড়িটা কিন্তু এই, আর আমার বাড়ির সামনে এই যে দেখেন একটা রান্নাঘরের যে ভিট আছে না, ওই যে দেখতে পাচ্ছেন, ওই ভিটের উপরে আমি কি করছি, এই ইনকিউবেটর মেশিনের যে তলাটা আছে এই তলাটার ভেতরে আমি ওদেরকে রেখে দিছি। রেখে দিয়ে আমি কি করছি, ওইখানে যে আপনার একটা দেখেন খাঁচার যে একটা জাল আছে, আমি জালটা ওর উপরে দিয়েছি, তারপর একটা ইট চাপা দিয়েছি। তো ইট চাপা দেওয়ার পরে আমি বুঝতে পারিনি যে এই ঘটনা ঘটবে। এখান থেকে একটা কুকুর বসে থাকতো, কুকুরটা আমি প্রায় প্রায় খেতে দিতাম। আমি দেখতাম যে কুকুরটা খাওয়া পায় না, তো তাকে আমি একটু খেতে দেই। তো এইভাবে আমি তাকে প্রায় প্রায় খেতে দিতাম। কিন্তু আজকের যে প্রতিদানটা আমাকে দিল, দেখেন অবস্থা দেখেন, আমার এখানে তিনটা বাচ্চা কিন্তু একদিন মেরে দিয়েছে। আর হাতে যেটা আছে এটাকেও কিন্তু ধরে নিয়ে যাবে এমনটা আমি দেখতেছি যে কে কে করছে। আর তখনই তাড়া দেওয়ার সাথে সাথে এটা ফেলে কিন্তু ওই তিনটা নিয়ে গালে নিয়ে চলে গিয়েছে। যখন ওই বাড়ি পর্যন্ত গিয়েছে আমি কিন্তু একটা ঢিল মারছি আর ও ফেলে দিয়ে চলে গেছে। তাহলে বুঝতে পারছেন যে যাকে আমি পুষলাম, আদর দিলাম, আর সে আমার আজকের এই অবস্থা করলো। দেখেন অবস্থা খুবই খারাপ লাগছে যে আপনার একটা ইনকিউবেটর মেশিনে বাচ্চা ফোটাতে গিয়ে কিন্তু প্রায় আপনার 30 ইউনিট, প্রায় 10-12 ইউনিট কিন্তু আপনার কারেন্ট পোড়াতে হয়। তারপর প্রতিদিন কিন্তু 2 থেকে 3 বার আপনার ডিম উল্টে দিতে হয়। তাহলে কতটা কষ্ট করে একটা স্টেপে গিয়ে একটা লাস্ট পর্যায়ে গিয়ে কিন্তু বাচ্চাগুলো পাওয়া যায়। আর সেই সময় গিয়ে দেখেন আমার বাচ্চার অবস্থাগুলো একটু দেখছেন কি অবস্থা করে ফেলছে, দেখেন খুবই খারাপ লাগছে। একে দেখেন এখন কিন্তু এ চুপ আছে, এ আমি যখন রাখছি তখন আর ভয় লাগছে না, আমার হাতে যখন রাখছি, যখন এর ভেতরে দিচ্ছি দেখেন তখন কিন্তু ও টেটো করবেন। দেখেন একটু অপেক্ষা করেন, ওই দেখেন, দেখছেন ও কিন্তু ডাকা শুরু করে দিয়েছে। প্লাস ওর সঙ্গী যে কটা ছিল ও কিন্তু পাচ্ছে না, বুঝতে পারছেন ওর সঙ্গীগুলো খুঁজতেছে। তো খুবই খারাপ লাগে যে আসলে বিষয়গুলো যে আসলে কপালে ছিল না। মাঝে মাঝে ভাবলাম যে আসলে মহান আল্লাহ তাআলা হয়তো কপালে রাখেনি, যার কারণে এই অবস্থা। তো এ পর্যন্তই। আমি আবারও চেষ্টা করব যে আসলে ভালোভাবে আরও বেশি কিছু ফোটানোর জন্য।